আপনারা দেখছেন গপ্পের আসর গপ্পের আসরে সবাইকে স্বাগত ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন আর হ্যাঁ নান দিকে থাকা ঘন্টা বাজাবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড হলেই আগে জানতে পারেন তাহলে চলুন ভিডিও দেখি আজকের গল্প সুকুমার রায়ের দাসুর কীর্তি নবীন চাঁদ স্কুলে এসেই বলল কাল তাকে ডাকাতে ধরেছিল শুনে স্কুল সবাই হা হা করে ছুটে এলো ডাকাতে ধরেছিল বলিস কিরে ডাকাত না তো কি বিকেলবেলায় সেই জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল সেখান থেকে ফিরবার সময় ডাকাত না তাকে ধরে তার মাথায় চাটি মেরে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে গেল আর চাপার সময় বলে গেল চুপ করে দাঁড়িয়ে থাক ন করে তোর মাথা উড়িয়ে দেবো তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় বিশ মিনিট দাঁড়িয়েছিল এমন সময় তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে বললেন রাস্তায় সংসে যে ইয়ার কি করা হচ্ছিল নবীনচাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল আমি কি করব আমার ডাঙাতে ধরেছিল শুনে তার মামা প্রকাণ্ড এক চর তুলে বললেন ফের যাটাবি। নবীন চাঁদ দেখলো মামার সাথে তর্ক করা বৃথা কারণ সত্যি সত্যি তাকে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকে বিশ্বাস করানো শক্ত সুতরাং তার মনের দুঃখ এতক্ষণ মনের মধ্যেই চাপা ছিল যা হোক স্কুলে এসে তার দুঃখ অনেকটা বোধায় দূর করতে পেরেছিল কারণ স্কুলে অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটি ঘামাচি ফুসকুড়ি আর চুলকুড়ির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতনি সুস্পষ্ট প্রমাণ বলে স্বীকার করেছিল দু একজন যারা তার কণুয়ের আঁচরটাকে পুরনো বলে সন্দেহ করেছিল তারাও বলল যে হাঁটুর কাছে যে ছড়ে গেছে সেটা একেবারে টাটকা নতুন কিন্তু তার পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেস্টা যখন বললে ওটা তো জুতোর ফসকা তখন রবীন্নচাঁদ ভয়ানক চোটে বললে যাও তোমাদের কাছে আর কিছুই বলবো না কেষ্টার জন্য আমাদের আর কিছুই শোনাই হলো না ততক্ষণে দশটা বেজে গেছে ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল সবাই যে যার ক্লাসে চলে গেলাম এমন সময় দেখি পাগলা দাসু একগাল হাসি নিয়ে ক্লাসে আমরা বললাম শুনেছিস কাল ডাকাতে ধরেছিল যেমন বলা হঠাৎ হাত পা ছুড়ে একেবারে মেজের উপর বসে পড়ল পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একবার চিৎ হয়ে একবার উপুর হয়ে তার হাসি আর কিছুতেই থামে না দেখে আমরা তো অবাক পণ্ডিত মশাই ক্লাসে এসেছেন তখনও পুরোদমে তার হাসি চলছে সবাই ভাবলে ছোঁড়াটাও ক্ষেপে গেল নাকি যা হোক খুব খানিকটা ফুটোপাটির পর সে ঠান্ডা হয়ে বইটই গুটিয়ে বেঞ্চের উপর উঠে বসলো পণ্ডিত মশাই বললেন ওইরকম হাসছিল কেন দাসু নবীনকে দেখিয়ে বলল ওই ওকে দেখে পণ্ডিত মশাই খুব কড়া ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলেন কিন্তু পাগলার তাতেও লজ্জা নেই সে সারাটি ঘন্টা থেকে থেকে বই দিয়ে মুখ আড়াল করে ফিকফিক করে হাসতে লাগলো টিফিনের ছুটির সময় নবু দাসুকে চেপে ধরলো কি রে দেশ ওরে যে হাসতে শিখেছিস দাসু বলল হাসবে তুমি কাল ধুনেছি মাথায় দিয়ে কিরকম নাচটা নেচেছিলে সে তো আর তুমি নিজে দেখো নি দেখলে বুঝতে কেমন মজা আমরা সবাই বললাম সে কিরকম ধুলচি মতায় নাচছিল মানে দাশু বললে তাও জানো না ওই কেসটা আর এই চা বলতে বারণ করেছিল আমি বিরক্ত হয়ে বললাম কি বলছিস ভালো করে বল না দাসু বললে কালকে সেটেদের বাগানের পিছন দিয়ে নবু একলা লাগলা বাড়ি যাচ্ছিল এমন সময় দুটো ছেলের তাদের নাম বলা বারো তারা দৌড়ে এসে নবুর মাথায় ধনুচির মতো কি একটা চাপিয়ে তার গায়ের উপর আচ্ছা করে পিচকিরি দিয়ে পালিয়ে গেল নবু তখন রেগে বললো তুই তখন কি করছিলিস দাসু বলল। তুমি তখন মাথার থলির খুলবার জন্য ব্যাঙের মতো হাত পা ছুড়ে লাখটার ছেলে দেখি আমি বললাম ফেল নড়বি তো দড়াম করে মাথা উড়িয়ে ধুব শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে তাই আমি তোমার বড় মাকে ডেকে আনলাম নবীন যেমন বাবু আনা তেমনি তার দেমা সেই জন্য কেউ তাকে পছন্দ করতো না তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশি হলাম ব্রজলাল ছেলে মানুষ সে ব্যাপারটা বুঝতে না পেরে বললো তবে যে নবীন বলছিল তাকে ডাকাতে ধরেছে দাসু বললে ধুর বোকা কেষ্ট কি ডাকা বলতে না বলতেই কেষ্ট সেখানে হাজির কেষ্ট আমাদের উপরের ক্লাসে পড়ে তার গায়েও বেশ জোর আছে নবীন চাঁদ তাকে দেখা মাত্র শিকারী বেড়াদের মতো ফুলে উঠল কিন্তু মারামারি করতে সাহস পেল না খানিক কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল। আমরা ভাবলাম বলবান মিটে গেল কিন্তু তার পরের দিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহন চাঁদকে নিয়ে খনন করে আমাদের দিকে আসছে মোহন চাঁদ ম্যাট্রিক ক্লাসে পড়ে সে আমাদের চাইতে অনেক বড় তাকে ওই রকম ভাবে আসতে দেখেই আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবে মোহন এসেই বলল এ কেসটা কই কেসটা দূর থেকে তাকে দেখি কোথায় সরে পড়েছে তাই তাকে আর পাওয়া গেল না তখন নবীন চাঁদ বললে ওই দাসুটা সব জানে ওকে জিজ্ঞাসা কর মোহন বললে কে হচ্ছে তুমি সব জানো নাকি দাসু বললে না সবে জানবো করতে কি এই তো সবে ফোর্থ ক্লাসে পড়ি একটু ইংরাজি জানি ভূগোল বাংলা জিওমেট্রিক মোহন চাঁদ ধমক দিয়ে বললেন সেদিন নবুকে যে কারা সব তুমি তার কিছু জানো কি না দাসু বললে ঠেঙাইনি তো মেরেছিল খুব অল্প মেরেছিল মোহন একটুখানি ভেঙছিয়ে বললো খুব অল্প মেরেছিল না তবু কতখানি শুনি দাসু বললে সে কিছু না ওরকম মারলে একটু লাগে না মোহন আবার ব্যঙ্গ করে বলল তাই নাকি কিরকম মারলে পরে লাগে দাসু খানিকটা মাথা চুলকে তারপর বললে ওই সেবার সেই তোমার যেমন বিয়েতে মেরেছিলেন সেই রকম একথায় মোহন ভয়ানক ছোটে দাসুর কান মলে চিৎকার করে বলবে দেখ বিয়া ফের জ্যাটা করবি তো চাপকে লাল করে দেবো কাল তুই সেখানে ছিলি কিনা আর কি কি দেখেছিস খুলে বলবি কিনা জানোই তো দাসুর মেজাজ কেমন পাগলাটে গোচের সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহন চাঁদকে ভীষণভাবে আক্রমণ করে বসলো সে চড় চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হাঁ করে তাকিয়ে রইলাম নিজে ক্লাসের একটা রোগা ছেলে তাকে সাহস পাবে। তাই সে একেবারে থতমতো খেয়ে কেমন যেন লড়তেই পারল না দাসু তাকে পাঁচ সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎ করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল। ওয়ের চাইতেও ঢেড় আসতে মেরেছিল ম্যাট্রিক ক্লাসের কয়েকটি ছেলে সেখানে দাঁড়িয়েছিল তারা যদি মোহনকে সামলে না ফেলত তাহলে সেদিন তার হাত থেকে দাসুকে বাঁচানো মুশকিল হতো পরে একদিন কেসটাকে জিজ্ঞাসা করা হয়েছিল হ্যাঁ নবুকে সেদিন তোরা অমন করেছিলিস কেন কেসটা বললে ওই দাসুটাই তো শিখিয়েছিল ওরকম করতে আর বলেছিল তাহলে এক সেট জিলিপি পাবি আমরা বললাম কই আমাদের তো ভাগ দিলি নে কেসটা বললো সে কথা আর বলিস কেন জিলিপি চাইতে গেলুম হতভাগা বলে কি আমার কাছে কেন ময়রার দোকানে যা পয়সা ফেলে দে যত চাষ জিলিপি পাবি আচ্ছা দাসকি কি সত্যি সত্যি পাগল নাকি কেবল মিচকেমি করে